মা বাবা দোয়া করলে সহজে লাগে না, কিন্তু বদ দোয়া দিলে জায়গায় লেগে যায়, ওই সময়ই ওটা কবুল হয়ে যায়। এর মানে কি মা বাবা বদ দোয়ার জন্য, মা বাবা দোয়ার জন্য না? না, বিষয়টা এমন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মায়ের পায়ের নিচেই হচ্ছে তোমার জান্নাত। আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, তোমার মায়ের পদতলেই হচ্ছে তোমার জান্নাত। তাই মানে কি যে মায়ের পায়ের নিচে আমার জান্নাত? না, জান্নাতটাকে অর্জন করে নিতে হবে, এরপরেই তো মায়ের পদতলে আমার কিয়ামতের পরে আল্লাহ আমাকে জান্নাত দান করে দেবেন। সুবহানাল্লাহ। যেটা বলতেছিলাম আমি আপনাদেরকে, বিষয়টা হচ্ছে কি যে মা বাবা বদদোয়া করলেই কবুল হয়ে যায়, কিন্তু দোয়া করলে কবুল হয় না, বদদোয়া করলে কবুল হয়ে যায়। এটার মানেটা কি? প্রিয় ভাইরা আমার, মা যখন আমার জন্য আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে, মায়ের মায়ের জায়গা থেকে দোয়া করে, আমার নার কাটা ধন, আমার কলিজার টুকরা, আমার সন্তান, যার জন্য আমি এত কষ্ট করেছি, এত ত্যাগ স্বীকার করেছি, সেই সন্তান দুঃখে থাকবে, অসহায় থাকবে, ডিপ্রেশনে থাকবে, অভাবের মধ্যে থাকবে, এটা কোনো মা, এটা কোনো বাবা চায় না। মা বাবার কাজ হচ্ছে সন্তানের জন্য দোয়া করা, কিন্তু ওই দোয়াটা তো দিল থেকে আসে না, ভিতর থেকে আসে না। প্রিয় ভাইরা আমার, আপনি যখন আপনার মাকে, আপনার বাবাকে কষ্ট দেন, আঘাত দেন, আপনার বাবা আপনার জন্য হাত তুলে দোয়া করে না, আপনার মা আপনার জন্য বদ দোয়াটা হাত তুলে আল্লাহকে বলে না, আল্লাহ আমার সন্তান আমাকে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, আমার সন্তানকে তুমি ধ্বংস করে দাও। একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে কথা বলি। যখন আপনি ব্যথা পান, এক জায়গায় হুসুট খেলেন, হুসুট খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার জবান দিয়ে বের হয়ে যায় ও আহ, একটা শব্দ বের হয়। কেন বের হয়? ওটা আপনার দিলের মধ্যে ফিট করা, আপনার ব্রেনের মধ্যে ফিট করা। আপনি যেখানেই ব্যথা পান না কেন, এই অটোমেটিক এই শব্দটা আপনার দিল থেকে বের হয়ে যাবে। আপনি যখন আপনার মাকে, আপনার বাবাকে আঘাত দেবেন, কষ্ট দেবেন, আপনার মা যে ওই যে অটোমেটিক কষ্ট পাওয়ার সঙ্গে সঙ্গে যে ও শব্দটা বের করেছে, এটাই আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে, আপনার জীবন বরবাদ হয়ে যাবে। আর মা বাবার জন্য দোয়া চান, মা পরীক্ষা দিতে যাচ্ছি আমার জন্য দোয়া করো, মা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি আমার জন্য দোয়া করবা। এই যে দোয়াটা চাচ্ছেন, আপনি চেয়ে নিচ্ছেন, কিন্তু এমন ব্যবহার আপনি আপনার মার সাথে করেননি, এমন আচরণ আপনি আপনার বাবার সাথে করেননি, এমন আচরণ আপনি আপনার মার সাথে করেননি যে মা আপনার আচরণে সন্তুষ্ট হইয়া দিল থেকে আপনার জন্য দোয়া করবে। আফসোসের বিষয় হচ্ছে আপনার সন্তান হয়ে গিয়েছে, আপনার স্ত্রী হয়ে গিয়েছে, যেই মা নিজে খাবার না খেয়ে, যেই বাবা নিজে না খেয়ে আপনাকে পড়িয়েছে, পড়াশোনা করিয়েছে, খাইয়েছে, পড়িয়েছে, সেই মা কি সেই বাবাকে রেখে আপনি আপনার কলিজার টুকরা সন্তানের জন্য আপেল, কমলা, বেদানা, আনার, আঙ্গুর ইত্যাদি ইত্যাদি ফল ফ্রুটগুলো আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে খাওয়ান, কিন্তু আপনার মা পাশের রুম থেকে গ্রানগুলো পায় আর খাবার শব্দগুলো পেয়ে মা মনে মনে আফসোস করে, হাই হাই, আমার সন্তান যদি এই দুর্বলতার সময় আমাকে একটা ফল যদি আমাকে দিত, আমার সন্তান যদি আমি অসুস্থতার সময় আমাকে একটা জুস যদি আমাকে আমার সন্তান কিনে দিত, একটা আনার কিনে দিত, ওই মা ওই আনারটা খেয়ে যতটুকু দিল থেকে আপনার জন্য ও পরিমাণ যদি দোয়া করত, আপনার জীবন সাকসেস হয়ে যেত, আপনার জীবনের সফলতা পৃথিবীর কেউ ঠেকাতে পারতো না। অতএব প্রিয় ভাইরা আমার, মার কাছ থেকে দোয়া চেয়ে নেওয়ার থেকে মার সাথে সন্তুষ্ট সুরূপ আচরণ করে দোয়া মার ভিতর থেকে টেনে বের করুন, বাবার ভিতর থেকে টেনে বের করুন। খোদার কসম, জীবনের সফলতা পৃথিবীর কেউ আপনাকে ঠেকাতে পারবে না। অতএব মা বাবার সাথে সদ আচরণ করে মা বাবার দিলটাকে সন্তুষ্ট করার পরে মার কাছে আর বাবার কাছে দোয়া চেতে হবে না। মা আর বাবা আপনার সন্তুষ্টের জন্যই আপনার জন্য যে দোয়া করবে, সেই দোয়ার কারণে আপনার জীবন একেবারে ফুলের মতো ফুটফুটে সুন্দর হয়ে যাবে। পৃথিবীর কেউ টেনে হাসড়িয়ে আপনাকে আপনার সফলতা থেকে আলাদা করতে পারবে না ইনশাআল্লাহ।